আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Shikhas Cooking House চ্যানেলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। কাঠবাদাম খেতে সবাই কম বেশি ভালোবাসেন, তবে অনেকের ধারণা কাঠবাদাম ওজন বাড়িয়ে দেয়। কিন্তু আপনি জানেন কি, উল্টো ডায়েটে নিয়মিত কাঠবাদাম আপনার ওজন কমাতে আপনাকে সাহায্য করবে। কাঠবাদাম স্ন্যাক হিসেবে খাওয়ার জন্য অত্যন্ত চমৎকার একটি খাবার। কাঠবাদামে রয়েছে vitamin E, calcium, phosphorus, zinc, copper, selenium, iron ও ম্যাগনেসিয়াম। আর পুষ্টিগুণে ভরপুর এ বাদাম কোষ্ঠকাঠিন্য দূর করে, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত স্বল্পতা দূর করে। এটি একসঙ্গে ত্বক এবং চুলের জন্য খুবই ভালো। আর বিশেষজ্ঞদের মতে প্রতিদিন এক মুঠো করে কাঠবাদাম খেলে এই উপকারগুলো আপনি খুব সহজেই পেতে পারবেন। কাঠবাদামে থাকা পুষ্টিগুণ মস্তিষ্কের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। এই বাদামে থাকে মস্তিষ্কের জন্য প্রয়োজনীয় দুটি পুষ্টিগুণ রিবোফ্লাভিন ও এল ক্যারনিটিন। আর এই উপাদান দুটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। এটি স্মৃতিভ্রম রোগ প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন চার থেকে ছয়টি কাঠবাদাম ভিজিয়ে খেলে মস্তিষ্কের কাজের উন্নতি ঘটে। শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী ফ্যাট উৎস হিসেবে কাঠবাদাম হচ্ছে বিশেষ ভূমিকা রাখে। বাড়ন্ত শিশুদের বুদ্ধি বিকাশের জন্য কাঠবাদাম অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাবার। তাছাড়াও এতে অ্যালঝাইমার হবার সম্ভাবনা অনেকটা কমে যায়। কাঠবাদাম কোলন ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এটি কোলনকে ভালো রাখতেও কাজ করে। নিয়ম করে ভেজানো বাদাম খেলে হার্ট ভালো থাকে, কারণ কাঠবাদামে প্রচুর পরিমাণে প্রোটিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, নানান ধরনের উপকারী উপাদান থাকে যা হার্টের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ই হৃদরোগের ঝুঁকি কমায় এবং ম্যাগনেসিয়াম হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এটি আর্টারিকে ক্ষতিকর প্রদাহের হাত থেকে সুরক্ষা দেয়। নিয়মিত বাদাম খেলে হৃদযন্ত্র ভালো থাকে এবং পঞ্চাশ পার্সেন্ট হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। কাঠবাদাম ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। গবেষণায় বলা হয়, খাবারের পর কাঠবাদাম খাওয়া ইনসুলিনের মাত্রা কমাতে সাহায্য করে। কাঠবাদামে থাকা ফসফরাস উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা সোডিয়াম রক্তচাপের ওঠানামা নিয়ন্ত্রণ করে। বাদাম খাওয়ার পর ক্ষুধা একেবারেই কমে যায়, ফলে মাত্রাতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা হ্রাস পায়। সেই সঙ্গে শরীরের প্রয়োজন অতিরিক্ত ক্যালোরি জমে ওজন বৃদ্ধির সম্ভাবনাও কমে যায়। বিপাকের হার বাড়িয়ে ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে হচ্ছে কাঠবাদাম। কাঠবাদাম শরীরের বাজে কোলেস্টেরলের মাত্রা কমায়। প্রতিদিনের ডায়েটে বাদামের অন্তর্ভুক্ত করলে হার্টের স্বাস্থ্য নিয়ে আর চিন্তায় থাকতে হবে না আপনাকে।
আসলে বাদামে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান রয়েছে যা শরীরের অন্দরে ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে দেয়, ফলে স্বাভাবিকভাবেই খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমতে শুরু করে। এছাড়াও বাদামে প্রচুর পরিমাণে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, থাকে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডও, কিন্তু কোনো রকম ট্রান্সফ্যাট থাকে না, ফলে হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের আশঙ্কাও একেবারে কমে যায়। কাঠবাদামে থাকা ফসফরাস, মিনারেল ও ভিটামিন হাড় ও দাঁতকে সুরক্ষা দেয়। ফসফরাস কেবল হাড় ও দাঁতকে মজবুত করে না, বরং এটি অস্টিওপোরোসিস বা হাড়ের ক্ষয় রোগ প্রতিরোধেও সাহায্য করে। হাড় ও দাঁতের সুস্বাস্থ্য স্থায়িত্বের ওপর ফসফরাসের প্রভাব রয়েছে অনেকখানি। বয়সজনিত হাড় ও দাঁতের সমস্যা তৈরি হওয়ার হাত থেকে রক্ষা করতেও ফসফরাস হচ্ছে বেশ কার্যকরী। বাদামে রয়েছে প্রায় তিন দশমিক পাঁচ গ্রাম ফাইবার, ছয় গ্রাম প্রোটিন, চোদ্দ গ্রাম ফ্যাট সহ vitamin E, manganese, vitamin B two, phosphorus এবং ম্যাগনেসিয়াম। আর এই সবকটি উপাদানই শরীরকে সুস্থ রাখতে বিশেষ প্রয়োজনে লাগে। কোষ্ঠকাঠিন্য কমায় কাঠবাদাম। কাঠবাদামের ফাইবার শরীরের জন্য উপকারী। আর্জিনিন এবং হেলদি ফ্যাটের সঙ্গে এই ফাইবারের উপস্থিতি কার্ডিওভাস্কুলার ডিজিজ রোগীদের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। ফাইবারযুক্ত খাবার খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা একেবারেই কমে যায়। বাদামে থাকা প্রচুর মাত্রায় ভিটামিন ই শরীরের প্রতিটি কোণায় ছড়িয়ে থাকা কোষের কর্মক্ষমতাকে বৃদ্ধি ঘটানোর সঙ্গে সঙ্গে শরীরে যাতে কোনো ক্ষতের সৃষ্টি না হয় সেদিকেও খেয়াল রাখে। ফলে বয়স বাড়লেও শরীরের উপর এর কোনো প্রভাব পড়ে না। প্রতিদিন এক মুঠো বাদাম খাওয়া শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এক মুঠো কাঠবাদাম খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এর মধ্যে থাকা ম্যাঙ্গানিজ, কপার ও রিবোফ্লাভিন শরীরের শক্তি যোগায়। এটি বিপাক প্রক্রিয়া ভালোভাবেও হতে সাহায্য করে। কাঠবাদাম অ্যালকালাইন সমৃদ্ধ একটি খাবার। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবইভাবে সাহায্য করবে আপনাকে। এর মধ্যে রয়েছে ভিটামিন ই, যা অনেক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। বিভিন্ন রোগের হাত থেকে দেহকে সুরক্ষা দেয় কাঠবাদাম। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, আর এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টটি ত্বককে দ্রুত বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। দিনে অন্তত চারটি করে কাঠবাদাম খেলে শরীরে কোলাজেনের উৎপাদন প্রাকৃতিকভাবে বেড়ে ত্বককে নরম ও উজ্জ্বল দেখাতে সাহায্য করে। কাঠবাদাম ক্যালসিয়ামের খুব ভালো উৎস। ক্যালসিয়াম অস্টিওপোরোসিস প্রতিরোধ করে, সেই সঙ্গে হাড় ও দাঁত এবং মাংসপেশিকে শক্তিশালী করে তোলে। এছাড়াও কাঠবাদামে থাকে ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম, যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। প্রতিদিন কাঠবাদাম খেলে হাড়ের খনিজ ঘনত্ব বৃদ্ধি করে, এতে আমাদের কঙ্কালতন্ত্র শক্তিশালী হয়।
কাঠবাদামে রয়েছে ফসফরাস, এটি আমাদের দৃষ্টিশক্তি প্রখর করে আর সার্বিকভাবে চোখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে কাঠবাদাম। গর্ভাবস্থায় প্রতিদিন অল্প কিছু পরিমাণে হলেও কাঠবাদাম খাওয়া উচিত। এতে থাকে ভিটামিন ই, যা অন্তঃসত্ত্বাদের জন্য খুবই দরকারি। কাঠবাদাম খেলে গর্ভের অনাগত সন্তানের স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে গর্ভের ফিটনেস যদি স্বাভাবিকের চেয়ে ধীরে বৃদ্ধি পায়, তাহলে কাঠবাদাম খাওয়া হতে পারে খুব ভালো একটি সমাধান। প্রতিদিন আপনি চার থেকে পাঁচটি কাঠবাদাম অনায়াসেই খেতে পারেন। আর এভাবে কাঠবাদাম খেলে আপনি নানান ধরনের উপকার পেতে পারবেন। রাতে সাধারণত পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে আপনি নিশ্চিন্তে খেতে পারেন কাঠবাদাম। সালাদ, পায়েস, ice cream, cake, pulao, fried rice সবখানেই আপনি কাঠবাদাম দিয়ে খেতে পারেন। দুই খাবারের মধ্যেও আপনি কাঠবাদাম অনায়াসে খেতে পারেন। অর্থাৎ সকালের নাস্তা এবং দুপুরের খাবারের মাঝে আপনি যে কোনো একটা সময় কাঠবাদাম খেতে পারেন। স্মুদি, বিভিন্ন প্রকার ফল, নানান ধরনের মিল্কশেকের মধ্যে দিয়েও আপনি কাঠবাদাম খেতে পারেন। এছাড়াও মাংসসহ বিভিন্ন ধরনের রান্নাতেও আপনি কাঠবাদাম ব্যবহার করতে পারেন। অফিসে একটা ছোট্ট কৌটায় রেখে দিতে পারেন কাঠবাদাম। কাজের ফাঁকে পেটে খিদে জানান দিলে চিবিয়ে খেতে পারেন কাঠবাদাম। এতে আপনি নানান ধরনের উপকার পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।